নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এক কাপ চিড়ে দিয়ে অপূর্ব স্বাদের একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। এটা যেমন জালিদার হয় তেমন নরম তুলতুলে, আর মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। আর এটা বানাতে খুব একটা বেশি সময়ও লাগে না। সামান্য কয়েকটা উপকরণ দিয়ে বানানো এই রেসিপিটা যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের জালিদার রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে যে dhosa টা বানাবো তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি চিড়ে। এখানে আমি কোনো রকম চাল বা ডালের ব্যবহার করব না, চিড়ে দিয়েই আজকের আমি dhosa টা বানাবো। এই কাপের মাপ করে চিড়ে নিয়েছি আর সমস্ত উপকরণ এই কাপের মাপ করেই ব্যবহার করব। প্রথমে চিড়েটাকে আমি দুই থেকে তিনবার জল পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। দেখুন চিড়েটাকে আমি দুই থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার দেখুন এখানে অল্প একটু আমি জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে চিড়েটাকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। চিড়েটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন চিড়েটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে আর নরম হয়ে গেছে। আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন এই দেখুন একদম কিন্তু নরম হয়ে গেছে। আর এই রকম কিন্তু চিড়েটা নরম হয়ে গেলে তবেই নেক্সট স্টেপ কিন্তু বানাতে পারবেন। তো যাই হোক, চিড়েটাকে আমি খুব সুন্দর করে নরম করে নিয়েছি। এবার একটা মিক্সির জার আমি নিয়ে নিলাম, এর মধ্যে এই চিড়েটাকে আমি দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সুজি। সুজি এখানে আমি এই কাপের মাপ করে দেড় কাপ সুজি ব্যবহার করব। আর সুজিটাকে কিন্তু ভিজিয়ে রাখার দরকার নেই, জাস্ট এইভাবে র ব্যবহার করলেই হবে। এই দেড় কাপ সুজি এখানে দিয়ে দিলাম। এবার দেখুন ওই কাপের মাপ করে এক কাপ এখানে টক দই আমি ব্যবহার করব। দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো ওই একই কাপের মাপ করে এক বাটি লিকুইড দুধ। এবার সমস্ত উপকরণ খুব সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। একদম মিহি করে ব্লেন্ড করলে যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু এটাকে ব্লেন্ড করতে হবে। সমস্ত উপকরণ দেখুন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, একদম কিন্তু মিহি করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে আমি এই পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার দেখুন মিক্সির জারের মধ্যে একটু আমি জল নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে লিকুইড দুধের পরিমাণ বেশি থাকলে দুধও ব্যবহার করতে পারেন। তো আমি একটু জল নিয়ে নিয়েছি, যেহেতু এই ব্যাটারটা আমার বানানোর জন্য একটু জলের প্রয়োজন, তাই একটু আমি জল ব্যবহার করব।
জলটা দেওয়ার পর এটাকে আমি খুব সুন্দর করে এইভাবে নাড়াচাড়া করে কিন্তু ব্লেন্ড করে নেব। এবার দেখুন একটা বড় চামচ আমি ব্যবহার করছি। এই বড় চামচ বা হাতার মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব ঘনত্বটা কেমন হয়েছে। এই দেখুন ঘনত্বটা কিন্তু এর থেকে আরো খুব বেশি ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না, ঘনত্বটা এইরকমই থাকবে। তো এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করব। এবার এখানে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেবো, বেকিং সোডা নয়, বেকিং সোডা এখানে ব্যবহার করা যাবে না। বেকিং পাউডার দেওয়ার পর এটাকে আমি আর একবার খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ড করে নেব। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন ঘনত্বটা কেমন হয়েছে। আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। এবার এই মিশ্রণটাকে আমি কিন্তু পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলে কিন্তু আজকের যে জলখাবারটা বানাচ্ছি এটা কিন্তু ভীষণ জালিদার হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আমি ঘনত্ব দেখিয়ে দিচ্ছি, দেখুন চামচের পিছনটা দেখুন, আর এইভাবে দেখুন হাত দিয়ে একটা দাগ দিলে এইভাবে দাগ পড়বে, আর এই দাগটা কিন্তু স্পিড হবে, খুব তাড়াতাড়ি নয়, একটু ধীরে ধীরে হবে, দেখে বুঝতেই পারছেন। তো এইভাবে কিন্তু ব্যাটারটার ঘনত্ব রাখতে হবে। তো এবার পাঁচ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো, তারপর এগুলোকে বানিয়ে আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়। এবার দেখুন দশ মিনিট পর ফিরে এলাম। আর এরপর দেখুন একটা গ্যাসটা জেলে দিয়ে একটা আমি এরকম ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে একটু হালকা আমি গরম করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে একটু আমি সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা দিয়ে এইভাবে একটু চারিদিকে আমি ভালোভাবে ব্রাশ করে দেব। খুব বেশি তেল এখানে দেওয়ার দরকার নেই, অল্প একটু তেলের ব্রাশ এইভাবে করে দিলেই হবে। এবার এখানে সামান্য একটু জলে ছিটে দিয়ে দেব। এবার এখান থেকে এক হাতা ব্যাটার আমি নিয়ে নেব, এখানে আমি দিয়ে দেব। এবার হাতার মাধ্যমে এটাকে এইভাবে আমি একটু স্প্রেড করে দেব। এটা দেখুন কতটা জালিদার হচ্ছে, দেখে বুঝতেই পারছেন। আর এটাকে খুব বড় আমি করব না, এইভাবে বানিয়ে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে বানাতে হবে। এটা দেখুন কতটা জালিদার হয়েছে, আর উপরের পোর্শনটাও দেখুন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। এবার এটাকে দেখুন উঠিয়ে নেব, এটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। আবারও একটু আমি তেলের প্রলেপ লাগিয়ে দেব। আবারও এক হাতা ব্যাটার আমি দিয়ে দেব।
আমি যেভাবে ব্যাটারটা বানিয়েছি একবার বানাবেন, প্রত্যেকটা দেখুন কতটা জালিদার হয়েছে। আবারও ঢাকা দিয়ে এটাকে আমি বানিয়ে নেব। আর এইভাবে সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। দেখুন আমি কিছু বানিয়ে নিয়েছি, এগুলোকে আপনারা ইনস্ট্যান্ট dhosa ও বলতে পারেন। আর কতটা জালিদার হয়েছে দেখে বুঝতেই পারছেন, এটা কিন্তু ভীষণ জালিদার হয়েছে। আর যেমন পাতলা হয়েছে সেরকম জালিদারও হয়েছে। দেখতে তো সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব অসাধারণ। এটাকে আপনারা কোনো রকম সস বা চাটনি বানিয়ে তার সাথে সার্ভ করতে পারেন, কিংবা এই dhosa টা যদি আপনারা মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে গুড়ের সাথেও কিন্তু আপনারা সার্ভ করতে পারেন। এটা দেখুন কোনো রকম চাল ডাল বাটা ঝামেলা ছাড়াই বানিয়েছি। চিড়ে দিয়ে আর সুজি দিয়ে বানানো এই dhosa টা একবার হলেও কিন্তু ট্রাই করতে পারেন। একবার খেলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে। প্রত্যেকটা dhosa দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখুন, এটা যেমন নরম তেমন তুলতুলে, আর মুখে দিলেই মিলিয়ে যাবে। আর আজকের এই অপূর্ব স্বাদের ইনস্ট্যান্ট dhosa র রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।